হাই ফ্রেন্ডস, আজ আমরা চলে এসেছি একটা জায়গাতে ভিডিও করতে। বাঁদর আর আমি চলে এসেছি। বাঁদর দুই একটা ভিডিও করেছে, কিন্তু বাঁদর ঠিকঠাক ভিডিও করতে পারছে না। বাঁদর শুধু হেসে বেড়াচ্ছে। আমরা চলে এসেছি আর কিছুটা। সত্যি আবার মিথ্যা আবার কি? সত্যি কথা, সদা সত্যি কথা বলিবে।
না না বলা, এখন বলা ফোনটা বলা, আমি জানি।
কি বলবো? কি বল, তুমি বলো কি বলবে?
আমি
কিছু বলতে পারো না তুমি? হ্যাঁ না আবার
না, এখন ফোন হলো কি পাব কাটি দাও তো কলটা।
হুম
আমি
কিরে বাড়ি যাবি না?
হ্যাঁ চলো
বাড়ি যাবি না? তুমি এখানে কোথায় এসছো? এটা জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
হয়ে গেল।
হরিয়ারগাড়া।
হ্যাঁ,
কি জন্য এসছো এখানে?
ভিডিও করবে জন্যে।
ভিডিও করবে?
হ্যাঁ
তুমি কি ভিডিও করেছো আজ?
ভালো।
কি ভিডিও করেছো বলো?
আমি আনিনি,
কি জানো না তুমি?
আমি আনিনি,
এই ভিডিও করেছো করো না?
করিনি।
তাহলে তুমি বলছো যে ভিডিও করতে এসেছিলাম। হুম, তুমি ধান লাগাবে আজ?
না না
হুম, চলো ধান লাগাবে, চলো।
বাবা উড়ে দিচ্ছে কিন্তু।
হুম, চলে এসো চলে এসো, এখানে আমরা ধান লাগাবো।
ও বাবা,
একটা সুন্দর ভিউজ দিয়ে এসছি দেখো।
এই দেখছি বলছি। নয় জীবন মারাবি।
কি করছিস রে? পড়ে যাবে, চলে আয় এদিকে, চলে এসো। আমরা বাড়ি যাবো, এসো, বাড়ি চলে যাবো, এসো। আর অন্যদিন আসবো আরো। রাত্রি রাত্রি হয়ে গেল, চলে এসো, চলে এসো। ম্যাও বেরো, ম্যাও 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 বেরিয়ে যাবে। কিসে এসছো তুমি?
গাড়ি
তা চলো, গাড়ি গাড়ি কোথায় আছে দেখি, চলো। কত কাকর, হ্যাঁ কত কাকর আছে এখানে, কত কাকর আছে এখানে।
কাকা কি কাকা কি করে
হুম, এই যে মাটিতে কাকর রয়েছে। চলো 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 চলো, এখানে মাছ কোথায় পাবে?
মাছ
মাছ ধরবো কালকে, কাল মাছ ধরবো।
চলো
তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? অঙ্কন। তা বান্দর বলে কে ডাকে? আমি বলে ডাকি? বান্দর নামটা ভালো না অঙ্কন নামটা ভালো? বান্দর নামটা ভালো না? তাহলে বান্দর বলে ডাকবো। হ্যাঁ, পড়ে যাবে।
বড়ি।
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। বান্দর আমাদের এসছিলাম দু একটা ভিডিও করতে।